বলিউড অভিনেতা অজয় দেবগনের জনপ্রিয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি singham. রোহিত শেঠি পরিচালিত এই ফ্র্যাঞ্চাইজির প্রথম পার্ট মুক্তি পায় ২০১১ সালে। ২ বছরের বিরতি নিয়ে নির্মিত হয় singham রিটার্নস। এই ফ্র্যাঞ্চাইজিতে বাজিরাও singham চরিত্রে অভিনয় করে দর্শকের হৃদয়ে আরও একটু বেশি জায়গা করে নিয়েছিলেন কাজল পত্নী অজয়। দীর্ঘ অপেক্ষার পর ১ নভেম্বর ভারতের ৩,০০০ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি, যার নাম রাখা হয়েছে singham again. মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয় করা সিনেমার তালিকায় সিংহাম এগেইনের অবস্থান দ্বিতীয়। প্রথম অবস্থানে রয়েছে স্ত্রী 2। দুই দিনে ভারতীয় বক্স অফিসে কত টাকা আয় করেছে সিনেমাটি? ভারতের অনলাইন সংবাদ মাধ্যম স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, singham again মুক্তির প্রথম দিনে শুধু ভারতে আয় করেছে ৪৩.৫ কোটি রুপি। দ্বিতীয় দিনে ভারতে আয় করেছে ৪১.৫ কোটি রুপি। ভারতের মোট আয় দাঁড়িয়েছে ৮৫ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটি আয় করেছে ১০০ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ১৪১ কোটি ৮২ লাখ টাকারও বেশি। ৩৭৫ কোটি রুপি বাজেটের singham again সিনেমায় লেডি পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন দীপিকা পাডুকোন। সিনেমাটি মুক্তির আগে তার লুক প্রকাশ করে হইচই ফেলে দিয়েছিলেন নির্মাতারা। অজয় দীপিকা ছাড়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন অক্ষয় কুমার, কারিনা কাপুর খান, রণবীর সিং প্রমুখ। এতে ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন বলিউড ভাইজান সালমান খান।